আজকে কোনো লড়াই সংগ্রামের কথা না, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আলাপ। আমি দেশে গিয়া যে আলাপটা করতাম আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের সাথে, সেটা আজকে করব। তাইলে কেমন গুরুত্বপূর্ণ বুঝতে পারতেছেন নিশ্চয়ই। আজকে আমি একটা গল্প বলবো। আমার মনে হয় যারে নিয়ে গল্পটা, তার নাম আপনারা শুনেছেন। তাও গল্পটা শুরু করি, জানার আছে অনেক কিছু। আসেন আল্লাহর নামে শুরু করি। আপনারা যদি প্রশ্ন করা হয় যে আপনার কাছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধাকে, কমান্ডারকে, তাহলে কি বলবেন? উত্তর কি? অনেকেই অনেক নাম করবেন, যেমন ধরেন কেউ বলবেন আলেকজান্ডার the great, কেউ বলবেন স্পার্টাকাস, সালাদিন, কেউ বলবেন জুলিয়াস সিজার, আবার কেউ কেউ বলবেন চেঙ্গিস খান। ওনারা গ্রেট জেনারেল, কোনো সন্দেহ নাই। কিন্তু পৃথিবীর ইতিহাসে কাকে আনডিফিটেড জেনারেল বলা হয় জানেন? মানে যে কখনো পরাজয় বরণ করেনি। এটা বই আছে খোলে এই নামে, হ্যাঁ, আনডিফিটেড জেনারেল নামে। বুঝতেই পারতেছেন তিনি কে। তিনি হচ্ছেন মোহাম্মদ খালিদ বিন ওয়ালিদ। হ্যাঁ, সেই খালিদ বিন ওয়ালিদ যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইসলামের প্রতি ঈমান আনছিলেন এবং পরবর্তীতে মুসলিমদের হয়ে অনেকগুলো যুদ্ধ উনি লড়ছেন। উনি মুসলিমদের বিরুদ্ধেও যুদ্ধ লড়ছেন। যদিও এই কথাটা সর্বাংশে সত্য না যে উনি কোনো যুদ্ধে পরাজিত হননি, উনি কিছু যুদ্ধে পরাজিত হয়েছিলেন। উনি জীবনে প্রায় 250টার মতো যুদ্ধ করছেন। উনি পরবর্তীতে খেলাফায়ে রাশেদিনের দুইজন খলিফার সাথেও জেনারেল ছিলেন। 250টার মতো যুদ্ধের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণের আগে উনি যুদ্ধ করছেন প্রায় শখানেক। এর মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ যুদ্ধ আছে, যেমন ধরেন উনি ওহুদের যুদ্ধ করছেন, ওইখানে জয়ী হয়েছিলেন কিন্তু মুসলমানরা পরাজিত হয়েছিল। আবার বদরের যুদ্ধ করছেন, সেখানে তিনি পরাজিত হয়েছিলেন, মানে খালিদ বিন ওয়ালিদ পরাজিত হয়েছিলেন। আর ইসলাম গ্রহণের পরে যুদ্ধ করছেন 100টার বেশি। কিন্তু গুরুত্বপূর্ণ জিনিসটা কি জানেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে যে ইসলাম গ্রহণের পরে তিনি যে যুদ্ধগুলো করছিলেন কোনোটায় তিনি হারেন নাই, সবগুলোতেই উনি জয়ী হয়েছেন, পরাজিত হন নাই। ওনার যা যা পরাজয় হয়েছিল যুদ্ধে সেটা ইসলাম গ্রহণের আগে, সেজন্যেই উনারে বলা হয় আনডিফিটেড জেনারেল। ওনার নাম দেওয়া হয়েছিল সাইফুল্লাহ, মানে আল্লাহর তরবারি। তবে উনি সেরা জেনারেল হওয়ার পিছনে কারণটা কি আপনাদের মনে প্রশ্ন আছে না? হ্যাঁ, অনেকে হয়তো বলবেন উনি আল্লাহর রহমত পাইছেন। অবশ্যই সবাই পায়, অন্য সব জেনারেলরাও পাইছেন যারা ইসলামের পক্ষে যুদ্ধ করছেন, তাই না?
রহমত সবার জন্যই প্রযোজ্য। উনার ক্ষেত্রে বিশেষ কি বিষয়টা ছিল যার জন্য উনি কখনোই হারেন নাই? এই কেনর মধ্যে লুকায় আছে এক মহাসত্য, এক বিশাল জীবন দর্শন। কি সেটা? আজকের আলোচনা ওইটা নিয়ে। এই মহাপ্রশ্নের উত্তর পাবেন, মানে যেটা মহাসত্য, সেইটা খালিদ বিন ওয়ালিদ যখন মৃত্যুশয্যায়, তিনি যখন মৃত্যুশয্যায় শায়িত, তিনি তখন তার স্ত্রীকে বলছেন যে তুমি দেখো তো আমার শরীরে যে অংশটা বর্মে আচ্ছাদিত থাকে না, তার কোন জায়গাটায় এমন কোন জায়গা আছে কিনা যেখানে কোনো আঘাতের চিহ্ন নাই যুদ্ধের ময়দানে পাওয়া। ওনার স্ত্রী বললেন, না, আপনার শরীরে এরকম কোনো জায়গা নাই। তার মানে ওনার পুরাটা শরীর জুড়ে শত্রুপক্ষের আঘাতের চিহ্ন ছিল। তো এই কথা শোনার পরে খালিদ বিন ওয়ালিদ ওনার স্ত্রীকে নাকি দুঃখ করে বলছিলেন যে জানো, আমি ইসলাম গ্রহণের পরে যতগুলো যুদ্ধ করছি, যতগুলো যুদ্ধে গেছি, প্রত্যেকটা যুদ্ধের সময় আমার নিয়ত ছিল, মনের ইচ্ছা ছিল আমি যেন এই যুদ্ধের ময়দানেই শহীদ হই, আমার শহীদ মৃত্যু যেন কবুল হয়। অর্থাৎ উনি শহীদ মৃত্যু কামনা করতেন নিজের জন্যে। আর এই কথা বলে আক্ষেপ করছিলেন যে এত যুদ্ধে অংশ নেওয়ার পরেও আমি শহীদ হইতে পারলাম না, আমার মৃত্যু হইতেছে আমারই ঘরে, আমারই বিছানায়, কোনো যুদ্ধক্ষেত্রে না। কেন Khalid bin Walid undefeated general ছিলেন? তার উত্তরটা আছে এই উনার আক্ষেপের মধ্যে। কারণ প্রত্যেকটা যুদ্ধে উনার নিয়ত ছিল আমি মারা যাব, আমি শহীদ হব, আমি এই যুদ্ধে জীবন দিব। উনার মৃত্যু ভয় ছিল না। মৃত্যুর ভয়কে যদি উপেক্ষা করতে পারে কেউ, তারে কেউ আটকাইতে পারে না। দুনিয়ার কোনো শক্তি নাই তারে আটকাইতে পারে, তাকে পরাজিত করতে পারে। আমি কয়েকদিন আগে লিখছিলাম ফেসবুকে যে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হইতেছে নিঃশঙ্ক চিত্ত, ভয়হীন হওয়া। এটা শুধু যুদ্ধ না, জীবনের প্রত্যেকটা কাজের বেলাতে প্রযোজ্য। মানুষের সবচেয়ে বড় ভয় হইতেছে মৃত্যুর ভয়। অদ্ভুত কথা না? অথচ দেখেন আমরা সবাই মারা যাব। মৃত্যুই একমাত্র সত্য যা আমাদের জীবনে, সবার জীবনে ঘটবে। এই মৃত্যুর ভয়কে উপেক্ষা করতে পারলে, ভয় ছাড়া, দ্বিধা ছাড়া কেউ যদি কোনো কাজ করতে পারে, সেই কাজে তার সামনে কেউ দাঁড়াইতে পারবে না। এই জন্যেই খালিদ বিন ওয়ালিদ আল্লাহর তরবারি হইতে পারছিলেন, সাইফুল্লাহ হইতে পারছিলেন। অসীম সাহস, আর শত্রুপক্ষের কাছে হইয়া উঠছেন এক দানবীয় অপরাজেয় বীর যোদ্ধা হিসেবে। যুদ্ধে জিততে হলে সেটা জীবনের যুদ্ধ হোক, রাজপথের লড়াই হোক, রাজনৈতিক সংগ্রাম হোক, যুদ্ধে জিততে হইলে নির্ভীক হইতে হয়, নির্ভয় হইতে হয়, ভয়হীন হইতে হয়।
সর্বোচ্চ ত্যাগের চিন্তা মাথায় নিয়ে লড়াই করতে হয়, তাহলেই লড়াইয়ে কামিয়াব হওয়া যায়, তাহলেই প্রতিপক্ষ বাধ্য হয় নতজানু হইতে, পরাজয় মাইনা নিতে। একটা গান আছে না, মুক্ত করো ভয় আপনা মাঝে শক্তি ধরো নিজেরে করো জয়। আমাদের প্রথম লড়াইটা নিজের সাথে।